সম্মানিত পাউন্ড ট্রেডার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে আলোচনা করছি GBP-USD অর্থাৎ গ্রেট ব্রিটেন পাউন্ড আর ইউনাইটেড স্টেট ডলার এই পেয়ারটি নিয়ে। তো এই পেয়ারের অ্যানালাইসিস আমি অনেক দিন আগে দিয়েছিলাম। তো মার্কেটের বর্তমান যে পজিশন রয়েছে, এই পজিশন থেকে আগামী সপ্তাহ পর্যন্ত এর আপডাউনটা কি হতে পারে এই বিষয় নিয়ে আমি আজকে বসেছি আপনাদের সাথে। তো আপনারা জানেন যে আগামী ছয় তারিখে রয়েছে ব্রিটেনের নির্বাচন, আর যে কোনো নির্বাচনকে সামনে রেখে কিন্তু ওই পেয়ারটির খুবই একটা মারাত্মক অবস্থা থাকে। পাউন্ড আসলে আর একটা কথা মনে রাখবেন যে যেই কোনো পেয়ারের উপরে মানে কারেন্সির উপরেই হোক না কেন, যখন একটা পার্লামেন্ট ইলেকশন আসে ওই সময় কিন্তু তাৎক্ষণিকভাবে ওই কারেন্সিটার অবস্থা একটু উইক থাকে। হয়তো নির্বাচনে ফলাফল ঘোষণা হওয়ার পরে ভালো একটা রেজাল্ট যখন হয় বা নতুন সরকার নির্বাচিত হয় তখন কারেন্সিটা স্ট্রং হয়ে যায়। তো তারই বদৌলতে আমরা দেখতে পেয়েছি যে পাউন্ডটা কিন্তু উপরের দিকে উঠে গিয়েছিল যথেষ্ট, তারপরেও মোটামুটি আবার কিন্তু সে নিচে নেমে এসেছে অনেকটা। তো এখন বর্তমানে যে পজিশনে রয়েছে পাউন্ড, এই পজিশন থেকে এটা আপনার Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল কি হতে পারে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। সম্মানিত ভিউয়ার, আপনাদের সৌজন্যে আমি দেখাচ্ছি যে বর্তমান অবস্থা থেকে মার্কেটের সাপোর্ট লেভেলগুলো কি হতে পারে। এরপরে আমি আলোচনা করব রেজিস্ট্যান্স লেভেল। তো Support Level বর্তমানে আপনারা জানেন যে মার্কেটটা ছাব্বিশশো তেতাল্লিশে রয়েছে। তো এই ছাব্বিশশো তেতাল্লিশ থেকে মার্কেট কিন্তু মোটামুটি নিচের দিকে নেমে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি রয়েছে এই মুহূর্তের জন্য, এবং সেই ক্ষেত্রে যদি ফার্স্ট Support Level টাচ করে তাহলে মার্কেটটা যেতে পারে ফার্স্ট Support Level অনুযায়ী, বিশেষ করে চব্বিশশো পঁচিশশো বিশ বিশ তিরিশ কিংবা পঁচিশশো এই লেভেলটা কিন্তু মার্কেট অনায়াসেই চলে যেতে পারে এই বর্তমান অবস্থা থেকে নিউজের উপর ভিত্তি করে। যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে নামে, সেকেন্ড সাপোর্ট লেভেলটা খুব কাছাকাছি আবার রয়েছে ওই জায়গা থেকে, সেটা হলো চব্বিশশো চল্লিশ বা পঞ্চাশ, এই লেভেলটা হলো সেকেন্ড Support Level. আর থার্ড সাপোর্ট লেভেলটা রয়েছে মার্কেটের জন্য বিশেষ করে তেইশশো লেভেল। তবে আপনারা মনে রাখবেন যে নির্বাচন যেহেতু সামনে রয়েছে, নিউজ পাউন্ডের নিউজ যদি খুব খারাপ হয় সেই ক্ষেত্রে কিন্তু মার্কেট বেশ আরও অনেকটা পড়ে যেতে পারে। এই জন্য আপনারা যথেষ্ট পরিমাণ ব্যাকআপ রেখে আপনারা ট্রেড করার চেষ্টা করবেন, এটা আপনাদের জন্য উত্তম হবে। তো মার্কেট যদি আপনার ডাউনে না গিয়ে আপমুখী হয়ে যায়, অর্থাৎ পাউন্ডটা স্ট্রং হতে পারে, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল রয়েছে বর্তমান যে পজিশনে রয়েছে মার্কেট, এই পজিশন থেকে বিশেষ করে সাতাইশশো তিরিশ এই জায়গাটা হলো মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যেতে পারে, সেই ক্ষেত্রে market second support resistance level হয়তো টাচ করবে এবং সেই সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে বর্তমান অবস্থা থেকে বিশেষ করে আঠাইশশো পঞ্চাশ, এই লেভেলটা হলো মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল এবং ওই সেকেন্ড রেজিস্ট্যান্স ভেঙে যদি মার্কেট উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে market third resistance level touch করতে পারে এবং সেই থার্ড রেজিস্ট্যান্স লেভেলটা রয়েছে বিশেষ করে তিন হাজার আমি বলবো। তো যেটা বললাম যে আগামী সপ্তাহে আসলে রয়েছে এমনিতেই এনএফপি নিউজ রয়েছে, তারপরে নির্বাচনের হাওয়া রয়েছে, এই কারণে কিন্তু বিশেষ করে জিবিপি যথেষ্ট পরিমাণ Up-Down করতে পারে। সুতরাং আপনারা বুঝে শুনে এই জায়গায় যথেষ্ট পরিমাণ ব্যাকআপ রেখে আপনারা ট্রেড করার চেষ্টা করবেন, না হয় কিন্তু আপনাদের ব্যালেন্স হারানো লাগতে পারে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্থ।